নিষিদ্ধঘোষিত সংগঠন হিযবুত তাহ্‌রীরের অন্তত ছত্রিশ সদস্যকে গ্রেফতার করেছে পুলিশ। গতকাল শুক্রবার থেকে আজ শনিবার বিকেল পর্যন্ত দেশব্যাপী অভিযান চালিয়ে তাদের গ্রেফতার করা হয়। শনিবার বিকেলে প্রধান উপদেষ্টার প্রেস উইংস জানান, গ্রেফতারকৃতদের মধ্যে দুই হাজার নয় সালে রাষ্ট্রবিরোধী প্রচারণার অন্যতম সংগঠক সাইফুল ইসলামও রয়েছেন।
আপনার ভিতরে কতজন আছে? কতজন আছে?
পুলিশ জানিয়েছে, ঢাকার বায়তুল মোকাররম মসজিদের বাইরে হিযবুত তাহ্‌রীরের সমাবেশে অংশ নেওয়া সদস্যদের ধরতে দেশব্যাপী বিশেষ অভিযান শুরু করা হয়েছে। পুলিশের মহাপরিদর্শক বাহারুল আলম বলেন, আমরা সমাবেশের ভিডিও ফুটেজ বিশ্লেষণ করেছি। হিযবুত তাহ্‌রীরের বেশ কিছু সদস্যকে চিহ্নিত করা হয়েছে এবং তাদের রাজনৈতিক কর্মসূচিতে অংশ নেওয়ার জন্য গ্রেফতার করা হবে। এছাড়া সংগঠনটির সদস্যদের বিরুদ্ধে সন্ত্রাস বিরোধী আইনে একাধিক মামলা দায়ের করেছে পুলিশ।
আপনাকে কেন আটক করা হয়েছে ভাই?
রিক্সাটা চাপায় রাখছি আর বোম মারছে, আমি দিছি দৌড়।
জুড়ে বলেন, জুড়ে বলেন। আপনি কি রিক্সা চালক?
ভাই, আমি রিক্সা চালক ভাই।
কি কারণে ধরলো আপনাকে?
ভাই, বোম মারছে তো বোম মারছে, আমি তো দৌড় মারছি, আমাকে দৌড় করে
বোম মারছে আর দৌড়। আপনার ভিতরে কতজন আছেন?
বোম ঘুরছে আর আমি দৌড় মারছি।
ভিতরে কতজন আছেন?
মারছি দেখে ভাই।
আরে ভাই, কয়জন আছেন? কয়জন আছেন?
দশজন, দশজন।
দশজন। আপনি কেন আসছেন?
ভাই আমার একটু যাইতে দাও ওইদিকে। ভাই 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 একটু যাইতে দেন ভাই,
ওরা যাবেন তো ভাই।